হ্যালো বন্ধুরা, নমস্কার জানাচ্ছি সবাইকে চৈতালি রান্নাঘরে। আজকে তোমাদের সাথে খুব সহজভাবে আমের প্লাস্টিক চাটনি তৈরি করে দেখাবো। মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যে এই চাটনি তৈরি হবে। দুর্দান্ত স্বাদের আর অতিথি আপ্যায়নের জন্য একদম বেস্ট চাটনি। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমের প্লাস্টিক চাটনি বানানোর জন্য আমি এখানে একটাই আম নিয়েছি, যেহেতু আমি আমের চাটনি বানাচ্ছি। প্রথমে ভালোভাবে আম আমি ধুয়ে নিয়েছি। এবার আমের বোটার দিকের অংশ কেটে ভালোভাবে খোসা পিল করে নিচ্ছি। এখন আমের সিজন চলছে, তাই নানা রকম ভাবে আমের আচার, আমের চাটনি বানিয়ে পুরো এই গরমে কাঁচা আমের সিজনটাকে এনজয় করতে পারবে। খুব ভালোভাবে প্রথমে খোসা পিল করে নিতে হবে। আমের খোসা আমার পিল করা হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি একটা গ্রেটার। এরকম গ্রেটার বা এর চাইতে বড় এরকম গ্রেটার আমার মনে হয় প্রত্যেকেরই কিচেনে থাকে। তো আমি তার মধ্যে ছোট গ্রেটার নিয়ে খুব ভালোভাবে ঘষে নিচ্ছি। তুমি বটি দিয়ে বা ছুরি দিয়ে কাটলেও কিন্তু ঝিরি হবে, কিন্তু একটু একটু মোটা মোটা থাকবে। আর এভাবে ঘষে নিলে কিন্তু প্লাস্টিক চাটনিটা খুব ভালো হয়, একদম গলে যাবে, মুখে আমের কোনো কিছুই পাবে না, শুধু আমের টেস্ট ছাড়া। খুব ভালোভাবে কিন্তু গ্রেটার দিয়ে আমি আম ঘষে নিচ্ছি। আম এখানে আমার ঘষা হয়ে গেছে। প্লাস্টিক চাটনি কিন্তু অনেক রকমের হয়, তার এক একটা প্লাস্টিক চাটনি কাটার ধরনটা কিন্তু এক এক রকম হয়। এবার গ্যাস ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, আর এর মধ্যে পুরো ঘষা আম এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি। আমের টক কতটা সে অনুযায়ী তোমরা এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তবে প্লাস্টিক চাটনি কিন্তু টক হলে ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। সেজন্য কিন্তু আমি এখানে 0.75 কাপ চিনি নিয়েছি একটা আমের জন্য। ভালোভাবে প্রথমে চিনির সাথে একটুখানি মিশিয়ে নিচ্ছি। না এর মধ্যে কোনো ফুড কালার, না কোনো এসেন্স, কোনো কিছুই কিন্তু ব্যবহার হবে না। চিনির সাথে একটু মিশিয়ে নেওয়ার পরে চিনি কিন্তু এখনো গলেনি। এবার দিয়ে দিচ্ছি জল। আমি এখানে একটা আম, 0.75 কাপ চিনি আর 1 কাপ জল দিয়েছি। যদি তোমাদের মনে হয় তোমাদের যে আম দিয়ে বানাচ্ছ সেটা খুব টক, তাহলে এখানে চিনির পরিমাণটা তোমরা বাড়িয়ে দিতে পারো। এবার গ্যাস ওভেন ধরিয়ে দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে অনবরত স্প্যাচুলা চালিয়ে এভাবে চিনি কিন্তু আমাদের গলিয়ে নিতে হবে। যতটুকু আমরা জল দিয়েছি আর চিনি গলে কিন্তু এটা আরেকটু পরিমাণে বেড়ে যাবে জলের পরিমাণটা। দেখো, এবার অনবরত মিডিয়াম ফ্লেমে স্প্যাচুলা চালিয়ে ভালোভাবে আম আমাদেরকে গলিয়ে নিতে হবে। এর থেকে আর কিন্তু জল বেশি লাগবে না।
আর গ্রেটার দিয়ে ঘষার জন্য এই আম কিন্তু খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন 1 চামচ নুন। নুনের সাথে মিশিয়ে আবারও ভালোভাবে এটাকে সেদ্ধ করে নিচ্ছি। একদম 5 থেকে 7 মিনিটের মাথায় কিন্তু আমাদের এই চাটনি একদম রেডি। এই চাটনিটাও বানিয়ে তুমি একদিন বানিয়ে 3 থেকে 4 দিন পর্যন্ত খুব ভালোভাবে এনজয় করতে পারবে। তবে আমি বলবো যে দুদিন যাওয়ার পরে এটাকে ফ্রিজে রেখে দেবে। খুব ভালোভাবে আমি এখানে বাড়তি জলটুকু টানিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। তোমরা চাটনিতে যা যা ড্রাই ফ্রুটস খেতে পছন্দ করো সেটার মধ্যে দিয়ে দিতে পারো। খুব ভালোভাবে সবকিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। ইচ্ছে করলে তোমরা এটা রাইস ছাড়াও রুটি পরোটার সাথে কিন্তু খুব ভালো এনজয় করতে পারবে। ফ্লেম কিন্তু বাড়াবে না, একদম মিডিয়াম ফ্লেমেই কিন্তু পুরো কাজটা করতে হবে। কতটা ট্রান্সপারেন্ট হয়েছে আমি একটু কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আমাদের আমের চাটনি কিন্তু একদম রেডি। তুমি এইভাবে প্লাস্টিক চাটনি বানিয়ে তুমি যাকেই খাওয়াবে প্রত্যেকেরই কিন্তু এই চাটনিটা খুব ভালো লাগবে, কারণ এটা একটা মিষ্টি চাটনি আর এত সুন্দর হয় না, দেখতে এত ভালো লাগে, খেতে তো লাগে দুর্দান্ত। আশা করি আমার আজকের এই প্লাস্টিক চাটনির রেসিপি তোমাদের ভালো লেগেছে। বরাবরের মতো রেসিপি ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও। আর এই চাটনি বা অন্য কোনো রেসিপির ব্যাপারে কোনো কোয়ারি থাকলে আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারো। আর রেসিপি ভালো লাগলে বরাবরের মতো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। শেয়ার করে সবাইকে রেসিপি ভিডিওগুলো দেখার কিন্তু সুযোগ করে দিও। আজকের মতো এটুকুই, ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।